ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা জাতির কাছে নবী এবং রাসূল তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন। তাদের কাজ হবে প্রত্যেকটা মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে মানুষকে মোতাওয়াজ্জা করা, আল্লাহর গোলামি করা। আল্লাহর গোলামি বাদ দিয়া কোনো মানুষ যেন গায়রুল্লাহর গোলামি না করে, শিরক না করে, বিদআত না করে। এই জন্য সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি শাহজালাল মাদারপুরি দামাত বারাকাতুহুল আলিয়া। আজকে যিনি আমাদের মাঝে দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন, ইতিমধ্যে আমাদের মাঝে উনি উপস্থিত হয়েছেন।
কেউ ঘোরাফেরা না করে জি লাইন দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলদের, প্রত্যেকটা উম্মতদের কাছে আল্লাহ পাক এরকম ভাবে সৃষ্টি করেছিলেন। একমাত্র তারা রবের গোলামের কথাই বলবে, শুধু রবের দিকে মানুষদেরকে ডাকবে, আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবে। কোন মানুষ যেন গায়রুল্লাহর ইবাদত না করে, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষদেরকে আল্লাহ পাক ইবাদতের জন্য পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূলকে পাঠিয়েছিলেন মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে নিজেদের দিকে, অর্থাৎ আল্লাহর দিকে নিয়ে আসা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুলের প্রত্যেকটা নবী রসুলদের ডাকে সাড়া দিয়ে যারা এরকম ভাবে এসেছিলেন তারাই হলো স্বর্ণের মানুষ, অর্থাৎ মুসলমান। আর এক শ্রেণীর লোক প্রত্যেকটা নবী রসুলদের বিরোধিতা করেছিল, নিজেও ইসলাম মানে নাই, অন্যদেরকেও মানা থেকে বাধা দিয়েছে। তাদেরকে কোরআনের ভাষায় তাগুত বলা হয়। কি বলা হয়? তাগুত। নিজেরা ইসলাম মানে নাই, অন্যদেরকেও মানা থেকে বিরোধিতা করেছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরি একজন নবী, আখিরি পয়গম্বর সৃষ্টি করেছিলেন।
উম্মতের কাছে যেন এই সমস্ত আখিরি পয়গম্বরের উম্মতেরা শিরক এবং বিদআতে লিপ্ত না হয়, রবের ইবাদত বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত যেন না করে। এই জন্য আমার নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনাকে আমি সৃষ্টি করেছি মানুষদেরকে ইসলামের দাওয়াত দেন, কোন মানুষ যেন আমি আল্লাহর ইবাদত বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত না করে। সুবহানাল্লাহ। মানুষদেরকে দাওয়াত দেন, আকরাবিন করিব, নিকটবর্তী যারা আছে তাদেরকে আপনি দাওয়াত দেন। আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর, এই আয়াতটা যখন নাযিল হয়ে গেল, আমার নবী বুঝতে পারলেন আল্লাহ পাক নিকটবর্তী মানুষদেরকে কালিমার দাওয়াতের জন্য কথা বলছেন, ইসলামের দাওয়াতের কথা বলছেন। নিকটবর্তী কারা? একমাত্র আমার বংশধরের লোকেরাই আমি নবীর কাছে নিকট। এই জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী চলে গেলেন সাফা পাহাড়ে। যাওয়ার পরে সমস্ত নিজেদের লোকদেরকে, বংশের লোকদেরকে দাওয়াত দিলেন, আমার বংশের লোকেরা আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমরা আসো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর সাফা পাহাড়ে যখন ডাক দিলেন, ওই সময়কার একটা নিয়ম ছিল, মানুষদেরকে কোনো গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এক জায়গায় করার একটা পদ্ধতি ছিল। কোনো উঁচু জায়গা মানুষদেরকে ডাক দিত, মানুষরা মনে করত কোনো গুরুত্বপূর্ণ কথা হবে। বর্তমানে যেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু এলান করতে হলে মসজিদের মাইকে এলান করা হয়, ঠিক কিনা? মসজিদের মাইকে যাওয়া হয় যেন সবাই শুনতে পারে, একটা এলান করা হয়। ওই সময় এরকম নিয়ম ছিল, উঁচা পাহাড়ে দাঁড়িয়ে মানুষদেরকে এলান করা। সমস্ত মানুষেরা আল্লাহ নবীর কথা শুনলো। আল্লাহ নবী যখন সাফা পাহাড়ে দাঁড়িয়ে ডাক দিলেন, আমার কথা শোনো আমার বংশের লোকেরা, সমস্ত উম্মতেরা, কাফেররা, ইয়াহুদিরা সকলেই নবীর কথা শোনার জন্য সবাই যখন সাফা পাহাড়ে পাদদেশে চলে গেলেন, আমার নবী বললেন, সেখানে নবীজির চাচাও ছিলেন আবু লাহাব। আবু লাহাব কাফেরদের বড় নেতা। মুসলমান ভাইরা রে আমার, নবী আমার যখন ডাকলেন সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সমস্ত কাফেররাও নবীজির ডাকে সাড়া দিয়া চলে গেল। যাওয়ার পরে আমার নবী বললেন, আমার ডাকে তোমরা এসেছো, আমাকে বিশ্বাস করো। সবাই বলল, হ্যাঁ মোহাম্মদ, তোমাকে বিশ্বাস করি, তোমাকে আমরা মানি। আল্লাহ নবী বললেন, এই আমার বংশের লোকেরা শোনো, তোমাদেরকে যদি আমি বলি সকাল বিকাল এক শ্রেণীর শত্রু তোমাদেরকে এরকম ভাবে অত্যাচার করার জন্য ওত পেতে রয়েছে, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত কাফেররা বলেছিল, মোহাম্মদ, আমরা এক বাক্যে বিশ্বাস করে নিলাম, তোমার কথা সত্য, বিশ্বাস করলাম তোমার কথা সত্য, তুমি মিথ্যা কথা বলো না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর বললেন, আমার বংশের লোকেরা যদি আমাকে বিশ্বাস করো, আমি তোমাদেরকে বললাম তোমাদের জন্য এমন কিছু শত্রু রয়েছে, সকাল বিকাল তোমাদেরকে মারার জন্য, তোমাদের প্রতি অত্যাচার করার জন্য বসে আছে, তোমরা কি করবে? আবু লাহাব বলল, হে মুহাম্মদ, আমাদের যত শক্তি আছে, আমাদের অর্থ আছে, টাকা পয়সা আছে, আমাদের জন সম্মুখ, আমাদের জনগণ বেশি আছে, আমাদের দলের লোক বেশি আছে, আমরা তাদেরকে প্রতিহত করব। আল্লাহ নবী বললেন, চাচা গো, এমন একটা শত্রু তোমাদেরকে মারার জন্য বসে আছে, দুনিয়ার কোনো শত্রু নাই গো চাচা, দুনিয়ার কোনো মানুষ নাই, এমন শত্রু বসে আছে যেই শত্রুর সঙ্গে তামাম এরকম দুনিয়ার সমস্ত মানুষ যদি নিয়ে আসো চাচা, এরপরেও তোমরা তাদের সঙ্গে মোকাবেলায় পারবে না। চাচা, এমন কিছু শত্রু তোমাদের জন্য বসে আছে, সারা জীবন লড়বে, তোমরা মোকাবেলা করবে পারবে না। আবু লাহাব বলল, ভাতিজা কি বলো, সে আবার কিরকম শত্রু, এত শক্তিশালী, এই আরবের ধনাঢ্য, আরবের ধনাঢ্য ব্যক্তি আমি, আমার দলের লোক বেশি, আমার উপরে কথা বলার লোক নাই, আর তুমি বলছো সেই শত্রুর সঙ্গে আমরা পারবো না, এটা কি বলো? মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর বললেন, চাচা গো, সেই শত্রু দুনিয়ার কোনো শত্রু নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, সেই শত্রু হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। তোমরা এক আল্লাহর গোলামি করো, গায়রুল্লাহর গোলামি বাদ দাও, আল্লাহকে রব হিসাবে স্বীকার করো, আল্লাহকে রব হিসাবে মানো চাচা, তা না হলে মৃত্যুর পরে এমন শত্রু তোমাদেরকে ধরবে, ওই শত্রুর কাছে তোমরা হার মেনে যাওয়া, ঠিক কিনা? এক আল্লাহর গোলামি করো, রবের গোলামি করো, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে সেই রব ছাড়া তোমাদের কোনো উপায় নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর যখন এই কথা বললেন, আবু লাহাব বলল, তাব্বাল্লাকি হা তাব্বাল্লাকি আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছিলে? তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। চাচা আবু লাহাব বলছে, হে মুহাম্মদ, তাব্বাল্লাকি আলিহাদা জামাতানা, তুমি ধ্বংস হও, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছো? একটা কথা হলো, মরে যাব, শেষ হয়ে যাব, আবার আল্লাহ আমাদেরকে মোকাবেলা করবে, আল্লাহ আমাদেরকে উঠাবে, হিসাব নিবে, এইটা আমরা ভাতিজা বিশ্বাস করি না। তোমাকে বিশ্বাস করি, তোমার ওই কথা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, আবু লাহাব বলল, ভাতিজা, এই কথা বলার জন্য কি আমাদেরকে এখানে ডেকেছিলা? আমরা তোমার এই কথা বিশ্বাস করতে পারি না, কারণ আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ভগবান রয়েছে, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে রব আছে, আমাদের ভালো এবং মন্দ তাদের কাছে বলি, তারা সমাধান করে দিবে। তামাম পৃথিবী একটা রব সমাধান করবে। যেই রবের কথা তুমি বলছো ভাতিজা, এই রবের কথা আমরা বিশ্বাস করি না। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ভগবান মূর্তি রয়েছে, আমরা তাদের কাছে আমাদের ভালো মন্দ সকাল বিকাল প্রার্থনা করি। আর তুমি এক রবের কথা বলছো, সেই রব তামাম পৃথিবী কিভাবে সমাধান করবে, এইটা আমরা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলেন, এটা আমরা বিশ্বাস করি না। মুসলমান ভাইরা, যখন আবু লাহাব এই কথা বলল, বলার পর একটা পাথর হাতে নিল, হাতে নেওয়ার পরে আল্লাহ রসুলের কপালের দিকে ছুরি মারল, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান ভাইরাই আমার, আবু লাহাব একটা পাথর নেয়া আল্লাহ রসুলের কপালের দিকে যখন ছুরি মারল, আল্লাহ নবীর কপালে পাথরটা লেগে গেল। আল্লাহ নবীর কপাল দিয়ে রক্ত ঝরছে, নয়ন চক্ষু দিয়ে অশ্রুসিক্ত নয়নের আকতিগুলো ঝরে ঝরে পড়ছে। আল্লাহ নবী রক্ত হাতে নিয়ে মুঠোর মধ্যে নিয়ে বললেন, যেই জাতি আর আমাকে রক্তাক্ত করে যায়, যেই জাতি তার বংশের লোককে রক্তাক্ত করে দেয়, ওই জাতি কখনো সফল কাম হতে পারে না। আল্লাহ নবীর এই চোখের পানি দেখে, আল্লাহ নবীর চোখের পানি আর কপালের রক্ত ঝরা আল্লাহর কাছে আর সহ্য হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাই দিলেন, জিবরাইল, আমি আর সহ্য করতে পারি না, জিব্রাইল আমার হাবিবকে আঘাত করেছে, আমার হাবিব রক্তাক্ত হয়ে গেছে, আমার হাবিবের চক্ষু দিয়ে পানি ঝরবে, আমি বন্ধু হইয়া আমার হাবিবের এই কষ্ট সহ্য করতে পারি না। হে জিব্রাইল, আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে দাও, আমার হাবিবের সঙ্গে আমি রব রয়েছি, আমি হাবিবের সঙ্গে আমি সাহায্যকারী রয়েছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকানা হাক্কান নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, কোন বান্দা যদি আমার দ্বীনের কথা বলে, আমার ইসলামের কথা বলতে গিয়ে যদি কোনো বিপদে পড়ে যায়, আমি আল্লাহ তাকে সাহায্য করি। চিৎকার দেওয়া বলা যাবে কি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল যাও আমার হাবিবকে বলে দাও। সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল হয়ে গেল, মক্কায় অবতীর্ণ। আল্লাহ তাআলা বলেন, হে জিবরাইল আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে দাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজিকে সান্ত্বনা দিলেন, হে নবী আপনি চিন্তা করবেন না, আপনার সঙ্গে আমি আজ আপনাকে ময়দানে ছেড়ে দিয়ে আমি আল্লাহ একা বসে নাই। আমার ভাইরা, আজকে যারা এই কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে যারা যারা ভয় পাও, ভয় পাওয়ার কোনো কোনো কারণ নাই। ইসলামের কথা, কোরআনের কথা বলবেন, একা হইলেও হক কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন হক কথা বললে আল্লাহ ওই মুমিন বান্দাদের সঙ্গে সাহায্যকারী হবেন, ঠিক কিনা? হক কথা বলতে হবে, কোরআনের কথা বলতে হবে। আমার পিছনে কেউ থাকুক আর না থাকুক, মনে করতে হবে কোরআনের কথা বলবো, ইসলামের কথা বলবো, কালিমার কথা বলবো। আমার সঙ্গে দুনিয়ার কোনো মানুষ না থাকলেও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আছেন, ঠিক না ঠিক ভাই? আমার সাহায্যকারী হবেন আল্লাহ। সাহায্যকারী কি হবে? একমাত্র আল্লাহ। আল্লাহ যদি আমার হয়ে যায় আর কিছু লাগে? আল্লাহ তো সব, ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সুবহানাল্লাহ, আল্লাহ তো আমার সব, ঠিক কিনা? আল্লাহকে মহব্বত করবো। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহকে মহব্বত করব। আল্লাহ যদি আমার অন্তরের ভিতরে ফিট হয়ে যায় তাহলে আর দুনিয়ার কোনো কিছুর প্রয়োজন নাই, ঠিক কিনা?
তাহলে একমাত্র আল্লাহকে পেতে হবে, ঠিক কিনা? তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্যকারী হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বরের কাছে যখন এই সূরা নাযিল হয়ে গেল, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না নবী গো, পয়গম্বর আপনার চিন্তার কোনো প্রয়োজন নাই, আপনার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। আল্লাহ তাআলা আপনার ব্যাপারে এরকম কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, আপনার আবু লাহাবের জবাব দিয়েছেন। আপনি বলুন, আল্লাহ পাক বলেছেন আবু জাহেল যে হাত দিয়ে আমার নবীকে রক্তাক্ত করেছে, আবু জাহেলের হস্তদ্বয় ধ্বংস হয়ে যায়, আবু জাহেল হস্তদ্বয় ধ্বংস হয়ে যায়। কারণ যে হাত দিয়া আমার রসুলকে রক্তাক্ত করেছে, ওই হাত ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। ঠিক না ঠিক ভাইরা? কারণ যেই হাত দিয়ে আবু লাহাব আমার নবীকে রক্তাক্ত করেছে, পাথর মেরেছে, ওই হাত কখনো বেঁচে থাকতে পারে না। ওই হাত আমি আল্লাহ পঙ্গু করে দিব। ঠিক না ঠিক ভাইরা? মুসলমান ভাইরা রে আমার, যখন এই লাহাব সূরা নাযিল হয়ে গেল, আবু লাহাব বুঝতে পারল, কারণ আরবের ভাষা ছিল আরবি, কোরআনের ভাষা আরবি, আল্লাহ রসুলের ভাষা আরবি। তিনটা জায়গায় ভাষা হবে আরবি। কয়টা জায়গায়? আল্লাহর ভাষা আরবি। আল্লাহর ভাষা কি বলুন? আল্লাহর ভাষা আরবি। আর আরবের ভাষা ছিল আরবি, অর্থাৎ আমার রসুলের ভাষা আরবি। এই জন্য কোরআন নাজিল হয়েছে আরবি ভাষা, ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে কবরের ভিতরে কবরের ভাষা হবে আরবি। কবরের ভাষা হবে কি? আরবি। আপনি যতই হ্যাঁ বাংলা মুখস্থ করে যান, আমার রব আল্লাহ, আমার নবী, আমার রসুল, আমার দিন ছিল ইসলাম, বাংলা মুখস্থ করে যাবেন, কবরের ভিতরে ভুলে যাবেন। ঠিক না ঠিক ভাইরা আমার? আর যদি মুসলমান হয়ে কবরে যান, ইমানদার হতে পারেন, তাহলে আপনি আরবি না জানলেও অটোমেটিকলি ফেরেশতাদের প্রশ্নের জবাব আপনি দিবেন, রদিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান নাবিয়্যা। আপনি তিনটা প্রশ্নের জবাব আরবিতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। মুসলমান ভাইরা রে আমার, কোরআনের ভাষা যখন আরবি, আরবি ভাষায় কোরআন নাজিল হয়, সূরা লাহাব যখন নাজিল হয়ে গেল, আবু লাহাব বুঝতে পারলো কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আয়াতের ভিতরে কি বলতেছে আবু লাহাব বুঝতে পেরেছে। আবু লাহাব সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেল। যাওয়ার পরে আবু লাহাবের দুইজন সন্তান ছিল, একজনের নাম হলো উতবা আর একজনের নাম হলো উতাইবা। আরো তার সন্তান ছিল অনেকজন। এই দুইটা সন্তানের সঙ্গে আমার রসুলের দুইজন কন্যার বিয়ে হয়েছিল।
আমার নবীজির দুইজন কন্যা সন্তানের বিয়ে হয়েছিল আবু লাহাবের ছেলের সঙ্গে। তখন এরকম ভাবে মক্কাতেই ছিল। ওই সময় মুসলমান এবং কাফের ইয়াহুদিদের সঙ্গে বিবাহ নিষেধ ছিল না, কোরআনের আয়াত তখন নাজিল হয় নাই। মুসলমান ভাইরা আমার, আবু লাহাব বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দুইজন সন্তানকে ডাক দিল, দেওয়ার পরে বলল, হে আমার দুইজন সন্তানের দিকে আসো। ডাক দিল আবু লাহাব। ডাক দেওয়ার পরে বলল, হে আমার সন্তানেরা, তোমাদের কাছে আজকে আমি ওয়াদা নিব, তোমরা কি আমার কথা শুনবা না মুহাম্মাদের কথা শুনবা? আজকে মুহাম্মদ আমার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তার রব নাজিল করে দিয়েছে, আমি ধ্বংস হয়ে যাই, আমার হস্তদয় ধ্বংস হয়ে যাবে, আমার মাল ধ্বংস হয়ে যাবে, কোনো কাজ লাগবে না, এই কথা বলেছে। হে আমার সন্তানেরা, তোমরা কি আমাকে চাও নাকি মুহাম্মাদের মেয়েকে তালাক দিতে চাও? আমি অর্ডার করে দিলাম, আমাকে যদি চাও, আমার মাল যদি তোমরা চাও, তাহলে মুহাম্মাদের মেয়েকে এক্ষুনি তালাক। ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আপনারা আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كرجل واحد، إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. فمنها كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনাপাড়া টেঙ্গুরি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইয়ুব খান, সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল, প্রধান মেহমান আলহাজ আবু আনসাফ রুবেল, ব্যবস্থাপনা পরিচালক ডিকাটেক্স লিমিটেড টেঙ্গুরি। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল এহতেরাম ওলামায়ে হযরত, আমার সামনে উপস্থিত দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকিন ভাইরা, সমসাময়িক বন্ধুগণ, যুবক ভাইরা, স্নেহের কচি ও কাচারা, পর্দার আড়ালের আমার পরম শ্রদ্ধা মায়েরা, অনেক অনেক আদরের স্নেহের বোনেরা, অদূর সুদূর থেকে আগত এই জিনানির প্রাণ কেন্দ্র পাখি ডাকা ছায়াই ঢাকা আল্লাহর ভক্ত তার নবীর অনুরক্ত ইসলাম দরদে ভাইয়েরা, আজকে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? সবাই খুশি? কারা খুশি একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই খুশি, ঠিক কিনা? যারা পেছনে দাঁড়িয়ে আছে, গল্প গুজব করছে, বেচা কেনায় লিপ্ত, তারা খুশি না, ঠিক কিনা? তারা জান্নাতে যাইতে চায় না। এজন্য আমি আহ্বান করব, যারা পিছনে দাঁড়িয়ে আছেন অতি শীঘ্রই আপনারা এই জান্নাতের বাগানে চলে আসুন। যারা পিছনে দাঁড়িয়ে আছেন, অযথা গল্প গুজব করছেন, আপনারা মেহরবানি করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন আর জান্নাতি ফল ভোগ করতে থাকুন। কারণ আমার নবী বলেছেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য যারা পিছনে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে আপনারা সকলে আগে চলে আসুন। মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি সূরার দুইটা আয়াত মাত্র তিলাওয়াত করেছি। আল্লাহ রসুলের অগণিত অসংখ্য মুখস্থিত হাদিস থেকে দুইটা হাদিসের সামান্য কিছু আয়াত, সামান্য কিছু অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ পাক আমাদের এর ওপরে আমল করা তৌফিক দান করুন, আমিন। মুসলমান ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু নিয়ামত সৃষ্টি করেছেন, সমস্ত নিয়ামত কিন্তু আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করেছেন। যেহেতু মখলুকাতে শ্রেষ্ঠ মখলুকাত হলো মানুষ, এই জন্য মানুষের জন্য সব কিছুই সুন্দর, সবুজ শ্যামল সুন্দর পৃথিবীর রূপ লাবণ্য একমাত্র আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করেছেন, ঠিক না বেঠি? আর মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, ঠিক কিনা? মানুষ শুধু তার আল্লাহ অর্থাৎ তার রবের গোলামি করবে, আর তামাম পৃথিবীর মাখলুকাত বান্দার গোলামি করবে, ঠিক না বেঠি? এর জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন প্রত্যেক জাতি যেন আল্লাহ পাকের গোলামি করে, হুকুম মানে। এর জন্য আল্লাহ পাক প্রত্যেকটা জাতির কাছে আবার নবী রসুল প্রেরণ করেছিলেন, ঠিক কিনা? প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ পাক নবী রসুল প্রেরণ করেছেন যেন তারা জাহান্নামের দিকে না যায়, শিরক এবং বেদাত, আল্লাহর গোলামি বাদ দিয়ে, রবের গোলামি বাদ দিয়ে গায়রুল্লাহর গোলামি না করে। এই জন্য আল্লাহ পাক প্রত্যেক জাতির কাছে নবী রাসূল সৃষ্টি করে দিয়েছেন। নবী রাসূলদের কাজ ছিল প্রত্যেকটা মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর বড়ত্ব প্রকাশ করা, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ।